বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে আজকে ঢাকা আমার মতন অনেক ছাত্র ভাই ও বোনেরা রাজপথে আন্দোলন করতেছে সামান্য একটা কোটার বিষয় নিয়ে। সামান্য একটা কোটার বিষয় নিয়ে। এই কোটা দিয়ে আসলে কি, এই কোটার পাওয়ার এবং ক্ষমতাটা কি? মুক্তিযোদ্ধা যারা, যাদের কোটা আছে তারাই পাচ্ছে সব কিছু। দেশের সরকার তাদেরকে সাদুলা ঘর দিচ্ছে, মাসে মাসে টাকা দিচ্ছে, ভাতা দিচ্ছে এবং তাদের পরে তাদের নাতিপুতিরাও সেই সুযোগগুলো পাচ্ছে। আর যারা কৃষক, দীনদরিদ্র কৃষক পরিবারের সন্তান, তারা তো কিছুই পাচ্ছে না সরকারের কাছ থেকে। তারা তো তাদের ছেলে মেয়ে যেহেতু শিক্ষিত হচ্ছে, তারা তো তাদের ছেলে মেয়ে তো চাকরিও পাচ্ছে না, কারণ নাই কোনো কোটা, নাই কোনো কিছু। আমরা বলতে পারবো না কখনো তাদের অবদান। তাদের বুকে তাজা রক্ত দিয়ে এ কোটার বিরুদ্ধে আজকে যে এত বড় আন্দোলন গড়ে তুলতেছে তারা ঢাকা শহরে, দেশের সরকার এই সামান্য পদক্ষেপটা সমাধান দিতে এত দেরি করতেছে, যার কারণে আমার মতন লাখো হাজারো ছাত্রছাত্রীর জীবন দিতে হচ্ছে। 1971 সালে মুক্তিযোদ্ধাদের মতন তারাও যে মাঠে নামছে, বিজয় তো অবশ্যই আসবে, হয়তো একটু সময়ের পরে। তাদের বুকে তাজা রক্ত দিয়ে হয়তো পরবর্তীতে আমরা পাবো সেই সুযোগ, কিন্তু যাদের জীবন চলে যাচ্ছে তারা তো পাবে না সেই সুযোগ। আমরা তাদেরকে 1971 সালে মুক্তিযোদ্ধাদের মতন গভীর শ্রদ্ধা এবং গভীরভাবে তাদেরকে স্মরণ করব। ইতিহাসের পাতায় তাদের নামগুলো লেখা থাকবে, ছবিগুলোও থাকবে, যেন পরবর্তী জাতিরা যেন তাদেরকে মনে রাখতে পারে, বুঝতে পারে সব কিছু, যে তাদের আত্মত্যাগ এবং সাহসিকতা এবং দূরদূরান্ত পরিশ্রম দিয়ে আজকে এই রাজপথে আন্দোলন করে আজকে একটি সবাই মিলে যে একটা প্রতিবাদ করতেছে, আমি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে জানাই তাদেরকে গভীর শ্রদ্ধা। এবং যারা মারা গেছে আমার মতন ছাত্র ও ভাই বোনেরা, তাদেরকে জানাই। কথাগুলো বলতে আমার অনেক কষ্ট হইতেছে, কারণ আমি যখন দেখতেছি আমার মতন ছাত্র ও ভাই বোনেরা রাজপথে নাইমা চাকরির জন্য এত আকুতি মিনতি করতেছে, তারা পাচ্ছে না কোনো সুযোগ, মেধাবৃত্ত হওয়ার পরেও পাচ্ছে না কোনো চাকরির সন্ধান, পাচ্ছে না কোনো কিছুই। তারা আজকে বাধ্য হয়ে দেশের সরকারের বিরুদ্ধে এই প্রতিবাদটা করতে বাধ্য হয়েছে। জানি না আমার কি হইব, আমি শুধু এতটুকুই বলতে চাই, দেশের সরকার খুব দ্রুত এটার একটা সমাধান আনুক। আর যারা যারা এই প্রতিবাদের সাথে জড়িত আছেন, সমস্ত গার্জিয়ানদেরকেও আমি দেখতেছি, ছাত্রছাত্রীদেরকেও দেখতেছি, যারা এই প্রতিবাদের জন্য যারা নিজেদের জীবন হারাইছে, তাদেরকে কখনো ভুলতে পারবে না এই জাতি, এই ছাত্র জনতা তাদেরকে গভীরভাবে স্মরণ করবে। ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে জানাই তাদেরকে লাখো সালাম। আসসালামু আলাইকুম।